আমার প্রিয় ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের মনের মধ্যে এখন একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে এবং অনেকে কনফিউশনে আছে যে প্রথম সেমিস্টার পরীক্ষা তো চালু হবে, কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষায় যদি আমি ফেল করি বা অকৃতকার্য হই তাহলে কি আমি সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে পারবো? নোটিশে কি বলা হয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদ এই নিয়ে কি ঘোষণা করেছে সেটা নিয়েই আজকের এই ভিডিও। তাই তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো এবং কদিন পরে প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে যাবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পরীক্ষা কেন্দ্রিক বেশ কতকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদেরকে দেব এবং তোমাদের জানার ভীষণ দরকার আছে এই ইনফরমেশানগুলো। তো চলো ভিডিওর মূল অংশে যাওয়া যাক। যাওয়ার আগে বলি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আর ভিডিও দেখে যদি ন্যূনতম উপকৃত হও লাইক এবং শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না। প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে 13/9/2024 এবং শেষ হবে 30/9/2024। আমি রুটিন এর আগের ভিডিওতে দিয়েছি এবং ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা তোমাদের মতন ভিজিট করে দেখে নিও। দেখো, যে প্রশ্ন তোমাদের মনের মধ্যে চলছে যে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় যদি অকৃতকার্য হই তাহলে কি সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবো না? পরিষ্কারভাবে মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ জারি করে বলে দিয়েছে, যদি তোমরা ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় অকৃতকার্য হও অর্থাৎ ফেল করো তাহলে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমরা অবশ্যই করে দিতে পারবে, কিন্তু তার আগে তোমাদেরকে প্রথম সেমিস্টারের পরীক্ষাটা দিতে হবে, তারপরে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিতে হবে। নোটিশে যেটা বলা হয়েছে যে 2025-এ ফেব্রুয়ারির মধ্যে স্কুল যেন সেই ক্যান্ডিডেটকে, অর্থাৎ যে ক্যান্ডিডেট প্রথম সেমিস্টারে অকৃতকার্য হয়েছে সেই ক্যান্ডিডেটকে যেন পরীক্ষা নিয়ে নেয়। এই প্রসঙ্গে আর একটা কথা তোমাদের জানার দরকার আছে যে প্রথম সেমিস্টার পরীক্ষা হবে তোমাদেরই স্কুলে এবং প্রশ্ন করবেন তোমাদের এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং উত্তরপত্র দেখবেন তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হলো আশা করি যে প্রথম সেমিস্টারে যদি তুমি ফেল করো তাহলে তোমাকে 2025 ফেব্রুয়ারির মধ্যে প্রথম সেমিস্টার পরীক্ষাটা দিতে হবে, দিয়ে পাশ করতে হবে, তারপরে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তুমি দেবে। আমি এই ক্ষেত্রে তোমাদেরকে রিকমেন্ডস করবো বা তোমাদেরকে সাজেস্ট করবো যেটা, সেটা হচ্ছে দেখো, বেখামোখা কোনো কালো দাগ লাগিয়ে লাভ নেই। প্রথম সেমিস্টার পরীক্ষা উপযুক্ত সময়ে দিয়ে উপযুক্ত নাম্বার তোলাটাই শ্রেয় হবে, কারণ সেকেন্ড সেমিস্টারে একটু বেশি চাপ থাকবে, বট কোশ্চেনের ব্যাপার স্যাপার থাকে, সেখানে অনেক বেশি পড়তে হবে। তো তারপরে যদি ফার্স্ট সেমিস্টারের চাপটা যদি তোমরা নিয়ে থাকো, তাহলে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার কোথাও ব্যাপারটা একটু কমপ্লিকেটেড হয়ে যাবে। তাই তোমাদের কাছে আমার বিনীত আবেদন যে তোমরা প্রথম সেমিস্টার পরীক্ষাটা খুব সুন্দরভাবে প্রিপারেশান নিয়ে উপযুক্ত নাম্বার তুলে পাশ করে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আবার নতুন করে প্রস্তুতি নেওয়াটাই বুদ্ধিমানের বা বুদ্ধিমতীর কাজ হবে। তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা 13 তারিখ থেকে যেটা হবে সেটা বিকেল 3টে থেকে শুরু হবে, বিকেল 4:15 পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। আর আমি এই চ্যানেলে তোমাদের বিভিন্ন বিষয়ের টপিক কেন্দ্রিক আলোচনা এবং সাজেশান প্রোভাইড করব, তাই এই চ্যানেলের পাশে থাকবে। আমি নিশ্চিত করে বলতে পারি যে তোমরা উপকৃত হবে। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, উপযুক্তভাবে প্রিপারেশান নাও, আর তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.